আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমার পাশের লোকটাকে আপনারা ভালো করে চিনেন, বাংলাদেশে যাকে এক নামে ডাকে Mizanur Rahman Azhari, যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এখন এই মানুষটা যদি নির্বাচনে আসেন তাহলে কি তাকে মানুষ ভোট দেবে? দর্শক শ্রোতা, সম্ভাব্য ঢাকা দশ আসন থেকে জামায়াতের মনোনীত প্রার্থী হতে পারেন Mizanur Rahman Azhari. এই কথাটি সোশ্যাল মিডিয়াতে কিছুটা গুঞ্জন উঠেছে। Mizanur Rahman Azhari যদি নির্বাচনে আসেন তাহলে মানুষকে তাকে ভোট দিয়ে সংসদ সদস্য করবেন কিনা, এমনটা হচ্ছে প্রশ্ন। মেন কারুকলাম আসে আমাদের দেশের পরিস্থিতি অনুযায়ী মানুষ যেটা করে, মনে প্রাণে ইসলামকে ভালোবাসে, কিন্তু আমরা দেখেছি অনেক ভালো ভালো মানুষও রাজনীতিতে এসে তাকে ট্রলের শিকার হতে হয়েছে বিনা কারণে, বিনা কারণে, যেখানে তার বিন্দুমাত্র কোনো দুর্নীতি নাই, কোনো অপরাধ নাই বা সম্পদ লুণ্ঠনের কোনো অভিযোগ নাই, সেই ধরনের ব্যক্তিদেরকেও রাজনীতিতে এসে ট্রলের শিকার হতে হয়েছে। আপনারা দেখেছেন যে দেশের কোরআনের মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি পিরোজপুরের থেকে তিনি সংসদ সদস্য ছিলেন, কিন্তু যখন নোংরা রাজনীতি শুরু হয়ে গিয়েছিল আওয়ামী লীগ আমলে, তখন তাকে রাজাকার, ধর্ষক নানাবিধ ট্যাগ তাকে দিয়েছিল, যুদ্ধ অপরাধী সহ। অথচ সেটার বাস্তবতার সাথে কোনো প্রমাণ করতে পারেন নাই। যেসব সাক্ষীরা সেই সময় সাক্ষী দিয়েছিল তারা আপনার জোর করে তাদেরকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, তাদেরকে নির্যাতনভাবে বা হুমকি দামকি দিয়ে তাদের জবানবন্দি দিয়েছিল। সেসব সাক্ষীরা এখনো বেঁচে আছে, তারা এখনো সেসব বিষয় নিয়ে কথা বলে যে কিভাবে তাদেরকে বিনা কারণে নিয়ে গেছিল, দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল। অথচ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে অনেকে চিনতেনই না, তাদেরকে দিয়েও সাক্ষী দিয়েছে। যাই হোক, এখন ডক্টর Mizanur Rahman Azhari যদি নির্বাচনে আসেন বা সংসদ সদস্য তিনি হয়েই যান, তাহলে কি এই সমাজ কি তাকে সম্মান দেবে? না। এক শ্রেণীর মানুষ আছে তাকে সম্মান দিবে না, তাকে নিয়ে ট্রল করবে। কারণ তিনি যখন প্রথম ওয়াজ শুরু করে দিয়েছিলেন কক্সবাজার থেকে শুরু করে ফেকুয়া বিভিন্ন জেলায় ইয়া বিভাগীয় ওয়াজগুলো প্রোগ্রামগুলো যিনি তখন করেছেন, তখন তিনি নানা প্রসঙ্গত কয়েকটি কথাও তিনি বলেছেন দেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী। সেই কথাগুলা কিন্তু কাউকে উদ্দেশ্য করে বলে নাই, তবুও সেই কথাগুলাকে গায়ে মেখে অনেকে তাকে নানা অপমানজনক কথাবার্তা বলেছে, সেটাও আমরা দেখেছি। শোনা যাচ্ছে জামায়াতের সম্ভাব্য আপনার মনোনীত সম্ভাব্য ঢাকা দশ আসনের প্রার্থী হতে পারেন নির্বাচনী প্রার্থী হতে পারেন ডক্টর Mizanur Rahman Azhari, শোনা কথা, এবং হয়েও যেতে পারেন। কারণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যেহেতু নির্বাচন করেছেন, এমপি হয়েছেন, সংসদ সদস্য হয়েছিলেন, কারণ এই ধরনের ব্যক্তিরা যদি দেশের মানুষের সেবা করতে না এগিয়ে আসে তাহলে দেশ পরিবর্তন এর কথাটাও একটা ধ্যেয়হীন বা ভুল স্বপ্ন। আমরা ইতিমধ্যে দেখেছি কুষ্টিয়া চার আসন থেকে হযরত মাওলানা আল্লামা আমির হামজা সাহেব তিনি জামায়াতের মনোনীত প্রার্থী হয়েছেন জামায়াতের অনুরোধে। আমরা ইতিমধ্যে দেখেছি ভাই, আপনি যে দল করেন না কেন, চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারিত্ব কমে নাই, বরঞ্চ আরও বেড়েছে। এটা যদি ক্ষমতা পেয়ে যদি মানুষ করে তাহলে সেটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছাতে পারে?